হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখো আকাশে প্রচণ্ড মেঘ করেছে, প্রচণ্ড মেঘ করেছে আকাশ, আর দেখতেও খুব খুব সুন্দর লাগছে। আমি ঘরেই ছিলাম, তো ভাবলাম বাইরে গিয়ে একটু হাওয়া খেয়ে আসি, কারণ প্রচণ্ড জোরে জোরে হাওয়া দিচ্ছিল আর ওয়েদারটা খুবই সুন্দর ছিল। দেখো আকাশে প্রচণ্ড মেঘও করেছে, দেখতে খুব ভালো লাগছিল, তাই একটু ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর এখানে দেখো এই বড় গাছটা কত সুন্দর লাগছে। মেঘ করলে আমার খুব ভালো লাগে, মানে এই যে ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা খুব খুব সুন্দর লাগে। আর দেখো এখন দেখো কত জোরে হাওয়া দিচ্ছে, গাছগুলো কত সুন্দর করে নড়ছে, এত ভালো লাগছিল। আর এখানে মেঘগুলো দেখো কত স্পিডে যাচ্ছে। ওয়েদারটা খুবই সুন্দর ছিল আজকের। এখানে দেখো আমাদের বাড়ির সামনে জল জমে রয়েছে, কারণ কদিন আগে রাস্তাটা একটু ঠিক করছিল, ওই জন্য এখন রাস্তাটা বৃষ্টির জন্য বন্ধ রয়েছে। আমি এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, কারণ একটু সন্ধে সন্ধে হয়ে এসছে, তাই জন্য চলে যাচ্ছিলাম বাড়ির দিকে। আর একটুখানি নিজের মতো নিজেই কথা বলছিলাম। আর এটা একটু সন্ধেবেলার দিকে একটু একটু বৃষ্টি পড়ছিল, আর সেই সময় ভিডিওটা করা। খুব সুন্দর লাগছিল গাছগুলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, সবাইকে গুড নাইট।